আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি কিংবা বিভিন্ন ইলেকট্রনিক্স গেজেট ব্যবহার করি, তারা সবাই কিন্তু এই ধরনের প্লাগ যাদের রয়েছে তারা বেশি বিড়ম্বনায় পড়ি। এই বিড়ম্বনায় পড়তে হবে না, এর একটা স্মার্ট সলিউশন আছে, অনলি বিশ টাকা খরচ করলে সেটা হবে। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করছি, এখানে যে তিন ধরনের আপনারা চার্জার দেখতে পাচ্ছেন, এই চার্জারের যে প্লাগ রয়েছে এই প্লাগগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই প্লাগগুলো আসলে কোন প্লাগের কি নাম সেটা কিন্তু আমরা অনেকেই জানি না এবং কোথায় কোনগুলো ব্যবহার হয়ে থাকে। ইন জেনারেল আমরা যদি বলি যে এই এই যে দেখতে পাচ্ছেন যে প্লাগটা, এই প্লাগটা কিন্তু ইউনিভার্সাল, গোটা বিশ্বব্যাপী কিন্তু এটা চলে। তারপরও কিন্তু আরও বিভিন্ন ধরনের প্লাগ থাকে, যেমন এখানে একটা প্লাগ দেখতে পাচ্ছেন, এটা একরকম, এটা কিন্তু আরেক রকম। তো মূলত এই প্লাগগুলোর আসলে ভ্যারিয়েশন রয়েছে। যেমন আমি আপনাদেরকে যদি বলি, এখানে দেখতেই পারবেন এখানে কি লেখা আছে, ইউকে, অর্থাৎ এই প্লাগটাকে বলা হয় U K variant, U K United Kingdom. এই ইউনাইটেড কিংডমে এই প্লাগটা পপুলার এবং সারা দেশে কিন্তু চলে, যেই কারণে ইউকে ভ্যারিয়েন্টের এই প্লাগটা, এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা চার্জার, বারো ভোল্টের যে একটা চার্জার রাউটারে, সেটা হচ্ছে ইউকে ভ্যারিয়েন্টের। তো যখন ইউকে ইউকে ভ্যারিয়েন্ট হয় তখন আমরা অনেক সময় এটা কানেক্ট করতে গেলে আমাদের প্লাগটা তো এরকম থাকে না, আমাদের প্লাগ থাকে সাধারণত এরকম। তো এটা যেহেতু ইউকে ভ্যারিয়েন্ট, তাহলে এটার নাম কি? এটার নাম আমরা অনেকেই কিন্তু জানি না। তো এটা মূলত এটাকে বলা হয়ে থাকে ইইউ, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন। এই ভ্যারিয়েন্টটাকে বলা হয় ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে বিশ্বব্যাপী সবচাইতে বেশি পপুলার। বাট বর্তমানে যেহেতু চার্জারগুলো, বিশেষ করে স্মার্টফোনের চার্জারগুলো আমরা খেয়াল করে দেখব যে এই ধরনের হয়ে থাকে। আর এই ধরনের হলে তখন আমরা যখন ট্রাভেল করি, কোনো জায়গায় যাই, তখন দেখা যায় খুব ইজিলি কিন্তু আমরা সকেট পাই না। এর জন্য যে সকেটটা লাগবে সেটা কিন্তু থাকে না, বা কম্বাইন বক্স থাকে না, বা মাল্টিপ্লাগ থাকে না। আমরা সাধারণত এই সকেটটা সব জায়গাতেই আছে, এমন কোনো জায়গা নেই যেটা যেখানে আমরা এই সকেটটা পাবো না, বাট এই সকেটগুলো আমরা পাই না। তখন আমাদেরকে একটা সলিউশন বের করতে হয়, স্মার্ট সলিউশন। তা হচ্ছে এই ছোট্ট একটা জিনিস, অনলি বিশ টাকা মূল্য, দেখতে পাচ্ছেন। এটা আমার কাছ থেকে বিশ টাকা নিয়েছিল, তবে এটা আরও ভালো কোয়ালিটি আপনারা নিতে পারেন। বিশেষ করে অন্যান্য ব্র্যান্ডের রয়েছে, আপনারা চাইলে সুপারস্টার বা ওয়ালটনের খুব সম্ভবত রয়েছে, পঞ্চাশ থেকে ষাট টাকা মূল্য হতে পারে। মূলত আমরা এই কনভার্টারটা ব্যবহার করে এখান থেকে এক্সটেনশন দিয়ে আমরা এই কাজটা কিন্তু খুব ইজিলি করতে পারি। দেখুন খুব সহজে কিন্তু এটা অ্যাটাচড হয়ে গিয়েছে। তবে এরকম সিঙ্গেলও পাওয়া যায়, আপনারা যদি শুধু এইটার জন্য ব্যবহার করতে চান এরকম সিঙ্গেল পাওয়া যায়। এটা মূলত আসলে ব্যবহার হচ্ছে ইউকে ভ্যারিয়েন্টের জন্য এবং ইউএস ভ্যারিয়েন্ট দুইটাই কিন্তু এখানে, অর্থাৎ আমেরিকাতে এই প্লাগটা খুব চলে, এই জন্য এটাকে ইউএস ভ্যারিয়েন্ট বলা হয়ে থাকে। যুক্তরাজ্যে এই ভ্যারিয়েন্টটা চলে এবং ইউরোপীয় ইউনিয়ন এইটা চলে, এবং ইউরোপীয় ইউনিয়নেরটাই হচ্ছে বিশ্বব্যাপী সবচেয়ে বেশি চলে। বাট যখন আমরা এই ধরনের চার্জার পারচেস করে থাকি, তখন আমরা যখন ট্রাভেল করি তখন আমাদের সমস্যা হয়। এই জন্য আমাদেরকে এই জিনিসটার সঙ্গে যদি আমরা রাখি, আমরা তাহলে এখান থেকে উত্তরণ হতে পারবো। জাস্ট এরকম দেখুন প্লাগ এন্ড প্লে হয়ে গেল। আবার এটার আরেকটা কাজ হচ্ছে এই যে এর সাথেও কিন্তু এটা সহজে অ্যাটাচড হয়ে যাবে, টু ইন ওয়ান, ঠিক আছে। এই যে অ্যাটাচড হয়ে গেল, তাহলে আমরা এখান থেকে you plug যেগুলো রয়েছে সেটাতে আমরা খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবো।
মূলত এই জিনিসটা যদি সাথে না থাকে, এর যে গুরুত্ব সেটা কিন্তু আমরা যদি না বুঝি তাহলে অনেক জায়গায় গিয়ে দেখা যায়, আমার এখানে অনেকে আসেন অনেক সময় ফোনের চার্জার নিয়ে আসেন, তো আমার অফিসে তো আসলে এই প্লাগগুলো নাই, কম্বাইন বক্সও নাই বা এই প্লাগগুলো নাই, শুধু আছে এই প্লাগটা। তখন দেখা যায় যে চার্জ দিতে গিয়ে হয় না অনেক ক্ষেত্রে। তো আমি আমার অফিসে এটা রিসেন্টলি এটা রেখেছি, এখন যে কেউ যদি আসে তাহলে এর মাধ্যমে চার্জ দিতে পারবে। এর আগে এক ভাই আসলেন, তখন কিন্তু তিনি চার্জ দিতে পারেন নাই, ড্রোনের যে চার্জার এরকম পয়েন্ট ছিল, চার্জ দিতে পারেন নাই। তো আমি এটা যেহেতু ম্যানেজ করেছি, তো আপনাদেরকে বলবো এই যে আইটেমটা, এটা অবশ্যই আপনাদের কাছে রাখবেন। বিশ থেকে পঞ্চাশ টাকা হলে অনেক ভালো কোয়ালিটির এই জিনিসটা রাখতে পারবেন, ট্রাভেলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আজকে এই ভিডিওটি তৈরি করছি। আমি জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে ভিডিওটি আসলে কেমন হয়েছে। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান অবশ্যই ইনশাল্লাহ কমেন্টে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো এই চার্জারের ব্যাপারে, কারণ এই চার্জারগুলো সাধারণত আমরা না বুঝে অনেক ক্ষেত্রে আমাদের স্মার্টফোনের যে চার্জারগুলো লাগবে সেটা আমরা ব্যবহার করি না। যেমন এখানে থার্টি ফাইভ ওয়াট লেখা আছে, তো আমার স্মার্টফোন আসলে কত ওয়াট সাপোর্ট করে এবং থার্টি ফাইভ ওয়াট এটা আসলে জেনুইন কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আসবে। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে লাইভ প্রুফ দেওয়ার চেষ্টা করবো আমরা যে চার্জারগুলো ব্যবহার করি এগুলো আসলে আমাদের জন্য সঠিক হচ্ছে কিনা, কেননা একটা চার্জার যদি ভুল চার্জার ব্যবহার করে আমাদের সেই গেজেটটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, আলোচনা আর বেশি দীর্ঘ করছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি আপনাদের টাইম লাইনে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও অনেক আগে থেকে তৈরি করতাম, মাঝখানে এই কাজগুলো আর করি নাই, তো এখন আবার নতুন করে শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আপনাদের অন্তত আপনাদের জন্য জনবান্ধব কিছু কন্টেন্ট তৈরি করতে পারি, ইলেকট্রনিক্স গেজেট নিয়ে আরও অনেক কিছু, শুধুমাত্র এই চার্জার এগুলো না, ফ্রিজ, রেফ্রিজারেটর বা ইলেকট্রনিক্স অন্যান্য ডিভাইস, ফ্যান এগুলো নিয়ে বেসিক ধারণা আপনাদেরকে দিতে পারি, ট্রাভেল শুটিংগুলো নিয়ে কথা বলতে পারি, বিভিন্ন বিষয়ে যাতে আমি কাজ করতে পারি ইলেকট্রনিক্সের, সেজন্য আপনারা অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, এই দোয়া রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।